ঝিকরগাছায় বিনামূল্যে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ। আমাদের প্রত্যেকের বেশি বেশি করে গাছ রোপণ করতে হবে, বললেন ইউএনও ভূপালী সরকার। যশোর প্রতিনিধি এম আমিরুল ইসলাম জীবনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। একটুখানি সহযোগিতা, আগামী সম্ভাবনা। বাংলাদেশের গাছ বাংলাদেশের প্রাণ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। ও চলব মোরা একসাথে, জয় করব মানবতাকে। এই দুটো স্লোগানকে সামনে রেখে যশোরের ঝিকরগাছায় বিনামূল্যে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়েছে। বুধবার সকাল 10টায় ছুটিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে কায়েমকোলা বাজারের উষার আলো সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকার।
বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ অনুষ্ঠানে প্রধান।
তিনি তার বক্তব্যে বলেন, যেভাবে ক্রমাগতই আমরা বিভিন্ন প্রকার কাজের মাধ্যমে আমাদের পরিবেশের বায়ু দূষণ করছি, আমাদের পরিবেশের বায়ু দূষণের হাত থেকে বাঁচতে আমাদের প্রত্যেকের বেশি বেশি করে গাছ রোপণ করতে হবে। এছাড়াও শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, যদি তোমরা কেউ বাল্যবিবাহের সাথে সংযুক্ত হও তাহলে তোমাদেরকে প্রাপ্ত বয়স না হওয়া পর্যন্ত সংশোধনালয়ে প্রেরণ করা হবে। বাল্যবিবাহ প্রতিরোধে তোমাদের সার্বিক সহযোগিতার জন্য উপজেলা প্রশাসন সর্বদা তোমাদের পাশে রয়েছে। উষার আলো সমাজ কল্যাণ সংস্থার সভাপতি BM সাগর হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ছুটিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবিনা ইয়াসমিন হীরা, বিশিষ্ট সমাজসেবক ও সাদা মনের মানুষ মোহাম্মদ সায়েদ আলী, সাংবাদিক আফজাল হোসেন চাঁদ, মিঠুন সরকার, সুহেল রানা, উষার আলো সমাজ কল্যাণ সংস্থার সহসভাপতি মুস্তাফিজুর রহমান শান্তি, সাধারণ সম্পাদক আশিকুর রহমান তুহিন, যুগ্ম সম্পাদক আশরাফুল ইসলাম আল আমিন, দপ্তর সম্পাদক ইমরান হোসেন, সহ দপ্তর বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম জনি, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক আতিকুর রহমান আতিক, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, প্রচার সম্পাদক নাজমুল হোসেন রনি সহ অত্র শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীবৃন্দ। উল্লেখ্য, অনুষ্ঠান পরিশেষে উষার আলো সমাজ কল্যাণ সংস্থার পক্ষে গুণীজন হিসেবে উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকার, ছুটিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবিনা ইয়াসমিন হীরা, বিশিষ্ট সমাজসেবক ও সাদা মনের মানুষ মোহাম্মদ সায়েদ আলীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।